সম্মেলনে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, যার সাথে একজন কর্মী মন খুলে তার সমস্যার কথা বলতে পারেন, মন খুলে তার দাবি কথা বলতে পারেন, মন খুলে তার দুঃখের কথা বলতে পারেন, আমাদের সেই শ্রদ্ধেয় নেতা বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী এবং জাতীয়তাবাদী শ্রমিক দলের প্রধান সমন্বয়ক আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, আমার শ্রদ্ধাভাজন নেতা অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস। আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়তাবাদী শ্রমিক দলের সভাপতি আনোয়ার ভাই, সাধারণ সম্পাদক নাসিম ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন সড়ক পরিবহন, বাংলাদেশ সড়ক পরিবহনের সভাপতি শামসুজ্জামান দুদু ভাই, ঢাকা সড়ক পরিবহনের সভাপতি সাধারণ সম্পাদক সাইফুল ভাই এবং বাটন ভাই সহ শ্রমিক দল কেন্দ্রীয় কমিটির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ঢাকা মহানগরী উত্তরের আমার দুই সহযোদ্ধা ছোট ভাই রাজা এবং কামরুল সহ উপস্থিত এই শ্রমিক বাংলাদেশ সড়ক ও জনপদের শ্রমিক ভাই বোনেরা, সবাইকে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। আমি সবার প্রথমেই মাইলস্টোন ট্র্যাজেডির যে কোমল ছাত্রছাত্রী ভাইরা মৃত্যুবরণ করেছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং এই শোকার্ত পরিবার যেন এই শোককে সহ্য করতে পারে আল্লাহ তাআলার কাছে সেই দোয়া কামনা করছি। আমি স্মরণ করছি গত 15 বছর ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যে সকল ভাই বোনেরা শাহাদাত বরণ করেছেন সে সকল ভাই বোনদেরকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমি স্মরণ করছি সর্বোপরি গত বছর জুলাই আগস্টে শেখ হাসিনার এক দফার আন্দোলন করতে গিয়ে যে সকল ছাত্র, যুবক, শ্রমিক সহ প্রায় 2000 আমাদের সহযোদ্ধা ভাইরা শাহাদাত বরণ করেছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। প্রিয় সাথী বন্ধুরা, আজকে সড়ক জনপদের ভাই বোনেরা আজকে একটি প্রতিনিধি সম্মেলনের মাধ্যমে আপনাদের কিছু দাবি আপনারা উত্থাপন করেছেন। এই আপনাদের দাবির সাথে আমরা বিএনপি পরিবারে প্রতিটি নেতা কর্মী আমরা সম্পূর্ণভাবে একমত। আমরা মনে করি যদি বিএনপি আগামী নির্বাচনে ক্ষমতা আসে, যদি আমাদের নেতা তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়, তাহলে অবশ্যই আপনাদের এই দাবিগুলো আমরা শিমুল ভাইয়ের মাধ্যমে আমরা অবশ্যই আদায় করে আনবো ইনশাআল্লাহ।
আমি বিশ্বাস করি আগামী দিনে বিএনপি ক্ষমতা আসলে আমাদের বড় ভাই, আমাদের নেতা শিমুল ভাই আপনাদেরকে সাথে নিয়ে আপনাদের কাজ করে আপনাদের এই দাবিগুলো আদায় করে এনে দিবে আমাদেরকে। সম্মানিত ভাই বোনেরা, আজকে আমরা দীর্ঘ 16 বছর আমরা আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আমরা এই ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি। আন্দোলন সংগ্রাম করতে গিয়ে ইলিয়াস আলী গুম হয়েছেন, চৌধুরী আলম গুম হয়েছেন, সুমন গুম হয়েছেন, জাকির গুম হয়েছেন, এমনিভাবে শত শত নেতাকর্মী গুম হয়েছেন, হাজার হাজার নেতাকর্মী খুন হয়েছেন, লক্ষ লক্ষ নেতাকর্মী মিথ্যা মামলা নিয়ে কারাবরণ করেছেন। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া একটি মিথ্যা সাজানো মামলায় এই ফ্যাসিস্ট সরকারের ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে তিনি 10 বছর তাকে সাজা দেওয়া হয়েছে, তিনি 6 বছর তিনি কারাবরণ করেছেন। তারেক রহমানের বিরুদ্ধে একে একে মিথ্যা মামলা দিয়ে এই ফ্যাসিস্ট সরকারের ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে তাকে মিথ্যা মামলা সাজা দিয়েছে। তারপরে কিন্তু এত গুম, খুন, হত্যা, মামলা, তারপরে কিন্তু বিএনপির একটা নেতাকর্মী কিন্তু রাজপথ ছেড়ে যায়নি। তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ থেকে এই ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে শেখ হাসিনার পতন নিশ্চিত করেছিল। সংগ্রামী ভাইরা আমার, আমরা আজকে দেখতে পাচ্ছি এনসিপির কিছু কিছু নেতা, কয়েকজন উপদেষ্টা আজকে এই জুলাই আগস্টকে তাদের পৈতৃক সম্পত্তি বানানোর জন্য চেষ্টা করছেন। শুধু তাদেরকে এই কথাটি মনে করে দিতে চাই, আন্দোলনের শেষ মুহূর্তে এসে এই এনসিপি কয়েকজন নেতা নাহিদ, সাজিদ, হাসনাতরা তারা কিন্তু সাংবাদিক সম্মেলন করে বলেছিল, আমরা এই জ্বালাও পোড়াও আন্দোলন এবং এক দফার যে আন্দোলন সেটা আমরা সাথে আমাদের কোনো সম্পৃক্ত নাই। আমরা একটি যৌক্তিক দাবি নিয়ে, বৈষম্য বিরোধী যে দাবি সেটা নিয়ে আন্দোলন করছি। যারা এগুলা করছে তাদের সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নাই। আমরা আন্দোলন আমরা বন্ধ ঘোষণা করেছি। তারপরে কিন্তু আমাদের নেতা তারেক রহমান সারা বাংলাদেশে বিভিন্ন প্রান্তে ফোন করে ছাত্র সমাজকে, যুব সমাজকে, শ্রমিক সমাজকে, পেশাজীবী সংগঠনকে ঐক্যবদ্ধ করে রাজপথে নেমে আন্দোলন সংগ্রাম করে এই ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন নিশ্চিত করেছিল। আর আজকে কয়েকজন ছাত্র নেতা বর্তমান এনসিপি নেতা তারা দাবি করছেন এই জুলাই আগস্ট তাদের পৈতৃক সম্পত্তি। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, আপনারা আপনাদের আন্দোলন যখন স্থগিত করেছিলেন তখন যদি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আন্দোলনে হাল না ধরতেন তাহলে কিন্তু শেখ হাসিনার পতন নিশ্চিত হতো না। আর শেখ হাসিনার পতন যদি নিশ্চিত না হতো তাহলে তারেক রহমানের কিন্তু হাজার বছর জেল হতো, বেগম খালেদা জিয়ার আরো অনেক মামলায় জেল হতো, আমাদের শত শত মামলায় জেল হতো, আর আপনাদের কিন্তু কিছুই হতো না। কারণ ৫ই আগস্টের পূর্বে আপনারা ছাত্রলীগ করেছেন, আপনারা কিন্তু শেখ হাসিনার শাড়ির নিচ থেকে বেরিয়েছেন, পেটিকোটের নিচ থেকে বেরিয়েছেন। আজকে আপনারা বড় বড় কথা বলেন। আমরা মনে করি বাংলাদেশে আবার শেখ হাসিনার পতনের পরে নূতন করে চক্রান্ত এবং ষড়যন্ত্র শুরু হয়েছে বাংলাদেশের গণতন্ত্রের বিরুদ্ধে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে। আজকে তিনটে জনগণের সাথে বিশ্বাসঘাতক দল, একটি দল হলো যারা ৭১ সনে জনগণের সাথে বেইমানি করে যারা পাক হানাদার বাহিনীর পক্ষে ছিল, এই একটি দল। আরেকটি দল হলো গত ১৫ বছর জনগণের সাথে বেইমানি করে তারা আওয়ামী লীগকে সমর্থন করেছিল, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন। এই দুটি দল। আরেকটি দল হলো যারা জুলাই আগস্টের ছাত্র ভাই বন্ধুদের রক্তের সাথে বেইমানি করে আজকে যারা জুলাই আগস্টের প্রত্যেক সম্পত্তি বানাতে যাচ্ছে, এই তিনটি দল মিলে, অর্থাৎ জামাত, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন এবং এনসিপি মিলে আজকে বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করার জন্য, বাংলাদেশের স্বাধীনতা হত্যা করার জন্য চেষ্টা করছে। কারণ তারা জানে যদি নির্বাচন হয় তাহলে কিন্তু তারা তাদের জামানত বাজেয়াপ্ত হয়ে যাবে। জামাত ৫-৬টি আসনের উপরে পাবে না। ইসলামী শাসনতন্ত্র আন্দোলন ২০০৮ সনে ১৬৭টি আসনে মনোনয়ন দিয়েছিল, জামানত বাজেয়াপ্ত হয়ে গিয়েছিল, তারাও একটি আসনও পাবে না। আর এনসিপি মুরব্বীরা বলেন, এনসিপি যদি নেতারা যদি মেম্বার ইলেকশন করেন, মেম্বার ইলেকশনও তাদের জামানত বাজেয়াপ্ত হয়ে যাবে। এই কারণে কিন্তু এই তিনটি দল আজকে নির্বাচন চাচ্ছেন না। তারা আজকে বলছেন পিআর পদ্ধতিতে নির্বাচন চান। আরে ভাই, আজকে আমরা দেখতে পাচ্ছি কিছুদিন আগে আমাদের ছাত্র ছাত্রী ভাই বোনদের পরীক্ষার রেজাল্ট হয়েছিল, তারাও বলেছেন আমরা পিআর পদ্ধতিতে ফলাফল চাই, আমরা 5 সাবজেক্টে ফেল করে যাই করি পিআর পদ্ধতিতে আমরা আমাদের ফলাফল চাই। এটা কি সম্ভব? এক মুরব্বী বলেছেন আমি ভোট পিআর পদ্ধতিতে আমি ভোট দিব ট্রাম্পকে, আর এমপি হবেন হিরো আলম। এটা কি সম্ভব? অর্থাৎ নির্বাচনকে বানচাল করার জন্য তারা এই প্রক্রিয়া করছে, সব কথা বলছে। আমরা বলতে চাই, আমরা দীর্ঘ 16 বছর তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগ্রাম করে এই ফ্যাসিস্ট হাসিনার পতন ঘটিয়েছে মানুষের ভোটের অধিকার আদায় করার জন্য। গত 16 বছর জাতীয় সংসদ নির্বাচন, স্থানীয় নির্বাচন, কোন নির্বাচনে কিন্তু বাংলাদেশের মানুষ ভোট দিতে পারেনি। দিনের ভোট রাতে দিয়ে সম্পন্ন করেছে। আজকে আমরা ভোট দিতে চাই, আর এই তিনটি দল তারা এমপি হতে পারবে না বলে সেই ভোটকে বানচাল করতে চায়। আমরা পরিষ্কার ভাষা বলতে চাই, কেউ যদি বাংলাদেশের নির্বাচনকে, ভোটের অধিকারকে বানচাল করতে চায়, কেউ যদি বাংলাদেশের গণতন্ত্রকে, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে নস্যাৎ করতে চায়, আমরা তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে যেমনি শেখ হাসিনাকে আমরা বিতাড়িত করেছি, তেমনিভাবে এই নূতন চক্রান্তকারীদের, নূতন ফ্যাসিস্ট যারা হতে যাচ্ছে তাদেরকে আমরা বাংলাদেশের মাটিতে তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে বিদায় করব। সেই ব্যাপারে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং শুধু ঐক্যবদ্ধ নয়, আজকে সবাইকে কাজ করতে হবে। আজকে দেখুন, আজকে কথায় কথায় জামাতের নেতারা, এনসিপি নেতারা, ইসলামী শাসনতন্ত্র নেতারা বলে বিএনপি চাঁদাবাজি করছে। আরে আমরা ফেসবুক খুলে দেখতে পাচ্ছি জামাতের নেতারা আজকে ব্যাংক ডাকাতি করে নিয়ে গেছে 5ই আগস্ট করে। জামাতের নেতারা ইন্স্যুরেন্স কোম্পানি ডাকাতি করে নিয়ে গেছে। জামাতের নেতারা আজকে হেলিকপ্টার করে বসুন্ধরার মালিক শাহ আলমের দেখা করেছে। শাহ আলম একজন লোক বাংলাদেশের কোন গরিব মানুষের জমি দখল করেছে, তার কাছে আপনি কেন গেলেন? কত হাজার কোটি আপনি চাঁদা নিয়েছেন, সেই কৈফিয়ত কি দিয়েছেন আপনি? আজকে বড় বড় চাঁদাবাজ, আজকে বিএনপি কে নেতা বলে চাঁদাবাজ। আজকে বলতে চাই, এই বড় বড় নেতা চাঁদাবাজ জামাত, এনসিপি এবং ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, এই আজকে ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের যে পীর চরমোনাই, তার এলাকার মানুষ বলে তিনি জোর করে জমি দখল করেন, তিনি জোর করে মানুষের গাছ বাঁশ সব কেটে ফেলেন। এটা কি আপনার কি করছেন আপনারা? আপনারা হন বড় চাঁদাবাজ নয়, আপনারা হন বাংলাদেশের বড় ডাকাত। এই ডাকাতদেরকে সাবধান।
হবে। প্রিয় সাথী বন্ধুরা, তাই আজকে বলতে চাই, আমরা আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের ছাত্র সমাজ, যুব সমাজ, শ্রমিক সমাজ, পেশাজীবী সংগঠন সবাই ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগ্রাম করে যেমনি আমরা ফ্যাসিস্ট শেখ হাসিনাকে আমরা বিরোধিতা করেছি, তেমনিভাবে মানুষের অধিকার আদায়ের জন্য দরকার হলে আরেকবার আন্দোলন করে নূতন চক্রান্তকারীদেরকে বিতাড়িত করব, সেই প্রত্যয় ব্যক্ত করে সবাইকে সংগ্রামী অভিনন্দন এবং ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, জাতীয় শ্রমিক দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।